হরেকৃষ্ণ হরি বোল, দাঁড়িপাল্লা টাইনে তোল, এমনই স্লোগান শোনা যাচ্ছে খুলনার ১ আসনের জামাত প্রার্থী কৃষ্ণ নন্দীর মুখ থেকে। ইসলাম ধর্মে যেখানে মদ্যপান নিষিদ্ধ, যেখানে নারী নিষিদ্ধ, যেখানে কোনো প্রকার ধূমপান নিষিদ্ধ, সেখানে আজকে জেনে নেব খুলনার ১ আসনের জামাত প্রার্থী কৃষ্ণ নন্দীর ইতিহাস।
এখানে জামাত ইসলামকে মুসলমান ভাবলে হবে না, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নিয়েই আজ জামাত ইসলাম।
১লা ডিসেম্বর ২০২৫ খুলনায় ৮ দলের বিভাগীয় সমাবেশে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান খুলনা ১ আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী হিসেবে জামায়াতে ইসলামীর হিন্দু কমিটির সভাপতি কৃষ্ণ নন্দীকে মনোনীত হিসেবে ঘোষণা করেন। আওয়ামী লীগের সাবেক মন্ত্রী নারায়ণ চন্দ্রের অতি ঘনিষ্ঠ এই কৃষ্ণ নন্দী কিভাবে জনপ্রিয় স্থানীয় জামায়াত নেতা শেখ আবু ইউসুফকে হটিয়ে জামায়াতে ইসলামীর মনোনয়ন পেলেন, সেটা নিয়ে অনেকেই বেশ দ্বিধাদ্বন্দ্বিত। প্রাথমিকভাবে অনুসন্ধান করে কৃষ্ণ নন্দীর উল্লেখযোগ্য তেমন কোনো রাজনৈতিক কর্মকাণ্ড খুঁজে পাওয়া যায়নি। তবে বিশ্বস্ত সূত্র মারফত নিশ্চিত হওয়া গেছে যে প্রতিবেশী রাষ্ট্রের বিশেষ একটি সংস্থার সাথে কৃষ্ণ নন্দীর নিবিড় যোগাযোগ রয়েছে। বিতর্কিত ব্যক্তিত্ব ওয়ার্ল্ড হিন্দু স্ট্রাগলের প্রতিষ্ঠাতা সভাপতি শিপন কুমার বসুর সাথে কৃষ্ণ নন্দীর অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্পর্ক বিদ্যমান, যার প্রমাণ হিসেবে শিপন ও কৃষ্ণ নন্দীর কিছু ছবি হাতে এসেছে, যা জনগুরুত্ব বিবেচনায় প্রকাশ করা হলো। একই বৈঠকে ভারতের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা আইবি সংশ্লিষ্ট একজন কর্মকর্তা উপস্থিত ছিলেন বলেও দাবি করেছেন অনেক সূত্র। এ বিষয়ে কৃষ্ণ নন্দী জানান, শিপন কুমার বসুকে তিনি চেনেন না, তবে শিপন কুমার বসু উদ্দেশ্য প্রণোদিত হয়ে তার সম্পর্কে বানোয়াট গল্প রটাচ্ছে এবং এসব ছবি সবই এডিটেড। তিনি আরও দাবি করেন, শিপন কুমার চাঁদা দাবি করে তাকে ব্ল্যাকমেইল করার চেষ্টা করছেন। তবে প্রাথমিকভাবে সংযুক্ত এই তিনটি ছবির এনক্রিপ্টেড অ্যাপ ব্যবহার করে পাঠানো ফাইল হওয়ায় মেটা ডেটা পাওয়া সম্ভব হয়নি। ফরেন্সিক অ্যানালাইসিস করে কোনো ধরনের এআই ব্যবহার করা বা টেম্পারিং খুঁজে পাওয়া যায়নি। শিপন কুমার বসুর সাথে তোলা দুটি ছবিতেই উল্লেখ করার সময় কৃষ্ণ নন্দী ভারতে অবস্থান করছিলেন, যা তার ভ্রমণ সংক্রান্ত তথ্য যাচাই করে নিশ্চিত হওয়া গেছে। উল্লেখ্য, ২০১৩ সাল থেকে অদ্যাবধি মোট ২২ বার তিনি ভারত গমন করেছেন। বিভিন্ন সূত্র মারফতেও জানা গিয়েছে, তিনি ভারতের র এজেন্ট হিসেবে দীর্ঘদিন ধরেই কাজ করে যাচ্ছেন। আর এমতো অবস্থায় জামায়াত ইসলামের এই সিদ্ধান্তকে অনেকেই কিন্তু মেনে নিতে পারছেন না। জামায়াত ইসলামের অনেক প্রার্থী থাকা সত্ত্বেও কৃষ্ণ নন্দীকে কেন খুলনা ১ আসনের প্রার্থী বানানো হলো, এটা নিয়ে কিন্তু অনেকের মনেই দ্বিধাদ্বন্দ্ব রয়ে যায়। ভিডিওটি বেশি বেশি শেয়ারের মাধ্যমে চারিদিকে ছড়িয়ে দিন।